নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। সকাল সকাল গোপাল এখানে বসে আছে, আর আজকে সকালবেলা গোপালকে এখনও স্নান করানো হয়নি, সেই জন্য কোনো রকম সাজানো গোছানো ওকে নেই, শুধু একটা জামা পরে আছে। এখানে মেয়ে এখনও ঘুমোচ্ছে, আর ওর বাবা গেল একটু বাজারের দিকে, ওটাই দেখছিলাম যে ওর বাবা গেল কিনা। তো চলো, আগে মানে রান্না হচ্ছে, রান্না করে নিই। আজকে যেহেতু ওর বাবা কাজে যাবে না, বাড়িতেই থাকবে, কিন্তু মেয়ে যাবে স্কুল, তাই সকাল সকালই রান্না করে নিচ্ছি। অনেক দিন ধরেই সোয়াবিন সোয়াবিন মানে রান্না করার কথা মেয়ে বলছিল, হয়ে আর উঠছিল না এটা ওটা রান্না করতে করতে। তো আজকে ভাবলাম সোয়াবিনটাই বানাই। দু একদিন পর থেকেই ওর পরীক্ষা শুরু হয়ে যাবে, তো তখন তো আর এইসব জিনিস মানে করা যাবে না তাড়াতাড়ি করে সকালে, বা খাওয়ার অত এনার্জিও থাকবে না, তাড়াহুড়ো করে খেতে পারবে না ভালো। এখানে ভাত হচ্ছিল আর একদিকে তরকারিটা চাপিয়েছিলাম। তরকারি হয়ে যাওয়ার পর এখানে আগের দিন থেকে ভেবে রেখেছিলাম একটুখানি টক বানাবো। তো টক কী দিয়ে বানাবো ভেবেচিন্তে দেখলাম যে বেসন দিয়ে বানিয়ে নিই। তো বেসন বড়া করে ওটাই আর কি টক করে নিচ্ছিলাম। আর ওর বাবা চলে এসছে, নিয়ে এসেছিলো বাজার থেকে একটু পরোটা, ছেঁড়া পরোটা দেশের মতো আর কি। তো এখানে এখন নতুন একটা দোকান হয়েছে, সেই দোকানটা থেকেই পাওয়া যায় আর খেতেও কিন্তু ভালো হয়। তরকারি সব দিন সমান হয় না, কিন্তু পরোটাটা খুব ভালো হয়। তো এই যে নিয়ে চলে এসছে পরোটা, ওর বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি আর মেয়ে খেয়ে নেব। তো একটাতে ঘুগনি ছিল আর একটাতে ছিল ডাল, আর একটা প্যাকেটেও ছিল ডাল। তোর বাবা ডালটা দিয়েই খেয়েছে। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে দুটো তরকারি কি একই না আলাদা, তো বললো যে দুটো আলাদা আছে, একটাতে ঘুগনি আছে আর একটাতে ডাল আছে। তো আর একটা বাটি নিয়ে এসে ঢেলে নেব। এই দেখো ডালটা কিন্তু এরকম, তো ডালেতেও আলু দেওয়া থাকে, যার কারণে দেখো ডালটা পুরো একদম শক্ত, মানে মোটা মোটা আর কি দেখতে লাগছে। ডালের থেকে বেশিও কিন্তু গ্রেভিটা বেশি। তো চলো এখন খেয়ে নিই, তারপরে মেয়েকে রেডি করে দেবো, ও স্কুল যাবে। আর ওর বাবা এখন একটু বেরোলো, এসে মেয়েকে স্কুলে দিয়ে আসবে, আজকে আর আমাকে যেতে হবে না। বাড়িতে থাকলে এটাই একটা সুবিধা, আমাকে আর তাড়াহুড়ো করে যেতে হয় না। তো এরকম একদিন একদিন হলে কিন্তু ভালোই লাগে। আর সকালবেলা জলখাবারে পরোটা তো মানে কি বলবো, আর যেহেতু দোকানের সেহেতু টেস্ট বেশি, দোকানের খাবারে কিন্তু আমাদের দেখবে টেস্ট একটু বেশিই লাগে। আর যাওয়ার আগে মেয়ের মনে পড়েছে তার আজকে ড্রয়িংয়ের ক্লাস আছে, আর এটা তার বাকি রয়ে গেছে। তো এখন কি করব, করে দিচ্ছি। ও পারছিল না এখানটা, ওই জন্য ওকে একটু দেখিয়েও দিলাম আর করে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর বললাম স্কুলে গিয়ে ড্রয়িংটার কালারটা করে নিতে। তো এই এটা একটা অ্যাপেল হাউস ছিল, ওটাই ও পারছিল না ঠিক করে, তবে আপেলটা ওই করেছে। তো এই যে এখানে যে মানে ডোর যেটা আছে সেটা আমি করে দিচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো।
তো যতটুকু আমার করার ছিল আমি করে দিয়েছি। এবার হচ্ছে সে তার মতো করে ঠিক করে নিচ্ছে, যেখানে যেটা করার ছোটোখাটো সেগুলো সে করে নিচ্ছে। এই যে এখনও একটু একটু বাকি আছে করা, তো ওটা বাকি করে নেবে পরে স্কুলে গিয়ে। তো এখন দেখো তারপরে চান টান করে নিয়েছিল, আর এখানে চুল বেঁধে দিয়েছি, ড্রেসও পরে দিয়েছি, এখন যাচ্ছে সে স্কুল। আর ওদের ব্যাগগুলো এত ভারী হয় যে মানে নিয়ে সিঁড়িতে ওঠার সময় না মনে হবে যেন উল্টে পড়ে যাবে, কারণ ওদের পক্ষে বওয়া সম্ভব হয় না। এই যে দেখো উঠতে গিয়ে পড়ে যাচ্ছিলো, তোর বাবা বললো দে ব্যাগটা আমাকে দিয়ে আমি নিয়ে যাচ্ছি চ। তো ওর ব্যাগ আমাকেই যদিও বয়ে নিয়ে যেতে হয় রেগুলার, যাওয়া আসা সবসময় ব্যাগ আমার কাঁধেই থাকে, ওকে দিই না, কারণ ও ব্যাগ নিয়ে আর পারবে না তাহলে হাঁটতে। এই যে এখন ওর বাবা চলে যাক স্কুল, আমার যেটুকু যা কাজ আছে সেগুলো গুছিয়ে নিই, নিয়ে আর তারপরে হচ্ছে রেস্ট। তো চলো দেখো কয়েকদিন ধরে সোয়াবিন খাবে এত বায়না করছে, অথচ আজকে যখন রান্না হয়েছে সে কিন্তু খেতে পারেনি, কেন জানি না, তার ভালো লাগলো না, সে আর খায়নি। তো স্কুল থেকে এসে খাবে বলে রেখেও দিয়েছিলাম। আর এই দেখো স্কুলে এত মানে যেহেতু পরীক্ষা সামনে চলে এসছে, তো যার যেটুকু মানে লেখা বাকি আছে তো সেগুলো কমপ্লিট করতে দিয়েছে, আর সে লিখতে লিখতে আলা পড়ে গেছে, ওই জন্য শুয়ে পড়েছে। আর দেখো সন্ধ্যের আগে দেখেছি সকালটা মানে আকাশটা কত সুন্দর, পুরো সকালের মতোই আর কি লাগছে। তো এখন সন্ধে হবে, তো সন্ধে হতে হতে মোটামুটি এখনও ধরে নাও আধ ঘন্টা মতো লেগে যাবে। তো এই দেখো চাঁদটাও কিন্তু দেখা যাচ্ছে, কি ভালো লাগছে না, একদিকে সূর্য ডুবছে আর একদিকে চাঁদ এখনও দেখা যাচ্ছে। ভেতরে বসে ওর বাবা কাজ করছিল আর ও লিখছিল বাইরেটায় বসে। তো দুজনে দুজনকার মতো কাজ করছে, আমারও কিন্তু কাজ আছে, এমন নয় যে আমি কিন্তু বসেছিলাম। তো চলো আমিও আমার কাজগুলো করে নিই। তো সন্ধে যেহেতু হয়ে যাবে, সন্ধেবেলার এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
মেয়েও খাবে, আর যেহেতু বাবা বাড়িতে আছে, ও আর আমি একটু চা খেয়ে নেবো। এই দেখো গোপালকে এখন সন্ধ্যাবেলার খাবার দেওয়া হয়ে গেছে, আর গোপাল বসে আছে। তো সকালবেলা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন গোপাল কিন্তু কোনো রকম সাজগোজ ছিল না। তো এখন কেমন লাগছে গোপালকে অবশ্যই বলবে। আর ওর জামার সাথে ম্যাচ করে করে হার চুড়িগুলো একটু পরানোর চেষ্টা করি। সব সময় সব দিন হয়তো ম্যাচ হয় না, তবে হয়। আর এই যে সকালের যে সয়াবিন, ও তো ঠিক করে খেয়ে যায়নি, ওই জন্য সন্ধ্যাবেলা ওকে গরম করে দিচ্ছিলাম, এখনও খাবে। আর এই দেখো হাসছে, মানে কিছু একটা আমাকে বলছিল সেটার জন্য। এই যে এখানে প্রেসারে হচ্ছিলো আলু সেদ্ধ, আলু সেদ্ধ হয়ে গেলে ওর বাবা আর আমি দুটো মুড়ি খাবো, আর ও খাবে সোয়াবিনের তরকারি দিয়ে। তো চলো মেয়ের সাথে কথা বলতে বলতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।